হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আপনাদের আমিও ভালো আছি। EVA FOOD KITCHING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, তা হলো শীতের সময় সন্ধ্যার নাস্তা ফুলকপির পাকোড়া। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা চাইলে ঘরে বসেই সহজ পদ্ধতিতে এই রেসিপি বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা একটা ফুলকপি নিয়েছি। এখন ফুলকপিটাকে ভালোভাবে পিস করে কেটে নেব। ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে ধুয়ে নেব। ফুলকপিগুলো এখন আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আমরা প্রথম দিয়েছি আটা, তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। এখন এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমরা পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার জন্য আমরা দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। এখন আমরা এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এখন কিন্তু এটা আমাদের পুরোপুরি ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এই যে আমাদের ফুলকপি যেটা আমরা সিদ্ধ করতে দিয়েছিলাম, এখন কিন্তু এটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব। নামানো হয়ে গেলে তারপর আমরা এটার ভিতরে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর আমরা দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর আমরা দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে গেলে তারপর আমরা এটার ভিতরে একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দেওয়া হয়ে গেলে তারপর আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপরে কিন্তু আমাদের এটা পুরোপুরি ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তারপরে আমরা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। ফুলকপিটাকে এখন আমরা আটার ভিতরে দিয়ে দেব। আটার ভিতরে দেওয়া হয়ে গেলে তারপর আমরা এটাকে চুবিয়ে নেব ভালো করে। তারপরে কিন্তু আমাদের তেলটা পুরোপুরি ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমরা ফুলকপিটাকে তেলের ভিতরে দিয়ে দেব। এখন আমরা এটাকে লাড়া দিয়ে নেব।
তারপরে কিন্তু আমাদের কালারটা এরকম হয়ে এসেছে। আর কিছুক্ষণ রাখলে আমাদের এটা পুরোপুরি ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন কিন্তু ফুলকপির পাকোড়া পুরোপুরি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব।
এই যে হচ্ছে আমাদের ফুলকপির পাকোড়া। আপনারা চাইলে ঘরে বসেই সহজ পদ্ধতিতে এমন একটি রেসিপি বানিয়ে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং সফট হয়েছে। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা এই ভিডিওটিতে একটি লাইক করে দেন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে আমার নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।